নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি 2025 সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের রাশিফল নিয়ে। 2025 সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপুজো। এই দুর্গাপুজোর সময় বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন সময় কাটতে চলেছে তা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে হবে। এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় ভালো লাভ আশা করতে পারে এবং আপনারা প্রতিভার প্রকাশের সুযোগ পাবেন। দায়িত্ব পালন করা নিয়ে বাড়িতে বা দাম্পত্য কলহ বা অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য আপনার পড়াশুনোর ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস কিন্তু এই সপ্তাহে আপনি ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। আপনার প্রতিবেশী তাদের কর্মের সুবিধার জন্য আপনাকে ডাকতে পারে, সেক্ষেত্রে আপনি সফলতা পাবেন বা সুনাম পাবেন। কাজের জায়গায় এই সপ্তাহে আপনার কোনো চালাকি না করাই শ্রেয় হবে। সেক্ষেত্রে আপনার ডিমোশন বা প্রমোশন নাও পেতে পারেন বা সমস্যা হতে পারে বা কর্মচ্যুত হতে পারেন। আপনার এই সপ্তাহে যে কোনো ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের কাছ থেকে কাজে সাহায্যে আপনি অপবাদ বা প্রতিবেশীদের কাছ থেকে আপনি অপবাদ পেতে পারেন। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। আপনার শুভ সংখ্যা হলো 96 বা 96। আপনার শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার শুভ রং সাদা রং। ভালো থাকুন, পুজো ভালো কাটুক। ধন্যবাদ।